আজকে আবার সাথী, আজকে আবার আমরা এসেছি অনার্য বংশের মঙ্গলের জন্য কিছু একটা মুদ্রা নিয়ে। আজকে তাপস সরকার মহাশয়ের সঙ্গে আছেন, এনাকে জিজ্ঞেস করব যে আমাদের রাজ্যে পশ্চিমবাংলায় একটা বন্যা এসছে, ওই বন্যা নিয়ে মুখ্যমন্ত্রীও গিয়েছিলেন ওইখানে, কিন্তু বিনা বৃষ্টিতে বন্যা। সরকার বলছে ডিভিসি দায়ী। এটা আপনার মতে একটু ক্লিয়ার করেন এই ব্যাপারটা।
প্রিয় আমার অনার্য ভাই বোনেরা, আমার ভারতবর্ষের 85 ভাগ দলিত সমাজের মানুষ যারা, এসসি এসটি ওবিসি যারা, ভারতবর্ষের যারা জন্মায়, ভারতবর্ষেই যারা ছিল, ভারতবর্ষেই যাদের সম্পদ, যাদের উত্থান, যাদের শেষ, সেই মানুষগুলোকে দলিত বলা হয়। এবং ভারতবর্ষের জাতিকে একটা নাম উপাধি দিয়ে দিয়েছে অনার্য জাতি। এই অনার্য জাতির যে ইতিহাসটা, এই ইতিহাসটা কোনো রাজনৈতিক দল বা আজ পর্যন্ত কোনো সামাজিক সংগঠন বা আজ পর্যন্ত কোনো সারা বিশ্বের যারা বিশ্বকে যারা চালাচ্ছে ইউনিসেফ বা জাতিসংঘ, সেখান থেকে আমাদের এই অনার্য জাতির টোটাল মঙ্গলের জন্য আমাদের সেইভাবে কোনো প্রকল্প বা পরিকল্পনা আজ পর্যন্ত আমার চোখে পড়েনি। আমাদের এই দেশের মধ্যে যে অনার্য জাতির উত্থানের জন্য আমাদের বংশ একসময় শেষ হয়ে গেছিলো, সেই বংশকে গুরুচাঁদ ঠাকুরের দয়ায় আমরা ফিরে এসেছি। একসময় আমাদের বংশে ইয়ে হতো, এই তোমার ওই বলে না যে এখন যেটাকে বলা হচ্ছে টিবি রোগ, তো টিবি রোগে একসময় এই শূদ্র প্রদেশে, বাংলা প্রদেশের মানুষ, পুরুষ মানুষ শেষ হয়ে গেছিলো। কেউ কারোর মেয়েকে কারোর ছেলের সাথে বিয়ে দিত না। তো সেই জায়গা থেকে আমরা ফিরে এসেছি বংশ কোনো রকম গুরুচাঁদ ঠাকুরের আশীর্বাদে। তিনি বিশ্বের সর্বশেষ গৌতম বুদ্ধের যে থিওরি বা প্রকৃতিক যে পঞ্চ আত্মার থিওরি, এই থিওরির সর্বশেষ বুদ্ধ যাকে প্রমাণ করা হয় সে হচ্ছে আমাদের গুরুচাঁদ ঠাকুর, সেই বাংলা প্রদেশের। তা আমাদের ইতিহাসগুলো তো, আমাদেরকে মেরে ফেলার ইতিহাসগুলো তো আর আর্য জাতি যারা শাসন করছে, আরএসএসের টিম, হ্যাঁ, মোহন ভগতের টিম, তারা আমাদেরকে শেষ করার জন্য যখন থেকে ভারতবর্ষ স্বাধীন বলে প্রচারিত সারা পৃথিবীতে 1947 সালের 15ই আগস্ট, তারপর থেকে এই ভারতবর্ষে আমাদের জাতির জন্য যেটুকু কাজ হয়েছে সেটা বাবা সাহেব আম্বেদকরের জন্য হয়েছে। বাবা সাহেব আম্বেদকর এমন একজন ব্যক্তি ছিলেন যিনি পৃথিবীতে বহু কিছু করেছেন। আজকে ছোট্ট করে দুটো জিনিস বলবো। একটা জিনিস হচ্ছে পাঞ্জাব প্রদেশে ভাকরা নাঙ্গাল প্রকল্প। এই ভাকরা নাঙ্গাল ব্যান্ড, ভাকরা নাঙ্গাল প্রকল্প হচ্ছে পাঞ্জাব প্রদেশের একটা ব্যারেজ, যে ব্যারেজের জল ভাকরা এবং নাঙ্গাল, হ্যাঁ, ভারতবর্ষের সবথেকে বড় ব্যারেজ, সেই ব্যারেজের জল দিল্লি অবধি আসে। এই জলটাকে নিয়ে হরিয়ানা, দিল্লি, পাঞ্জাবের মধ্যে একটা বিরাট তর্ক বিতর্ক আছে, কেউ বেশি জল নিচ্ছে, কেউ কম জল দিচ্ছে, এই নিয়ে কেস কামারিও হয়েছে।
তো এই ভাকরানাঙ্গাল, বাবা সাহেব আম্বেদকর যখন শ্রমমন্ত্রী ছিল তখন ভাকরানাঙ্গাল প্রকল্পের টাকা পয়সা দিয়ে ভাকরানাঙ্গাল বাঁধ তৈরি করে। ঠিক সেই সময় ডিভিসি বলে আরেকটা বাঁধ তৈরি করার স্রষ্টা ছিলেন বাবা সাহেব আম্বেদকর। বাবা সাহেব আম্বেদকর এই ডিভিসিকে তৈরি করে। আর এই বাবা সাহেব আম্বেদকরের নামটা ভারতবর্ষকে মুছে দেওয়ার জন্য 34 বছর যে বামপন্থী রাজত্ব ছিল সেই আমলে ম্যান মেড বন্যা বলা হতো, মানুষের তৈরি বন্যা বলা হতো। ডিভিসিতে যে জলাধারগুলো রয়েছে, 6খানা থেকে 7খানা জলাধার আছে, 4টে জলাধারকে পলিমাটি দিয়ে জমিয়ে দেওয়া হয়েছে। তাহলে জলটা সেখানে থাকবে কি করে? যখন ঝাড়খণ্ডের থেকে বিহারের থেকে জলটা আসে, বৃষ্টি বাদলার জলগুলো আসে ছোটনাগপুর মালভূমির উপর দিয়ে, ওই ছোটনাগপুর মালভূমির উপরে দিয়ে যে জলটা আসে সেটা ডিভিসি মানে Durgapur valley, DVC, Damodar valley corporation বলা হয়। বাবা সাহেব আম্বেদকর এই দামোদর ভ্যালি কর্পোরেশনকে তৈরি করেছিল। বাবা সাহেব আম্বেদকরকে নামটাকে মুছে দেওয়ার জন্য এই ব্যারেজটাকেও শেষ করে দেওয়া হচ্ছে, এই বাঁধটাকেও শেষ করে দেওয়া হচ্ছে। দামোদর কোনো নদী নয়, দামোদর হচ্ছে নদ। কারণ দামোদর সমুদ্রে গিয়ে মেশেনি, দামোদর প্রকৃতি থেকে তৈরি হয়েছে, প্রকৃতির মধ্যে মিলিয়ে গেছে সমুদ্রে। হ্যাঁ, তো আমাদের এই অনার্য জাতির যারা মহাপুরুষ, তার ভিতরে শেষ মহাপুরুষ হচ্ছে আমাদের গুরুচাঁদ ঠাকুর। আর গুরুচাঁদ ঠাকুর হচ্ছে আমাদের ধর্মের যারা পথিক, আমরা আমাদের ধর্মের প্রাকৃতিক ধর্ম এটা, এই প্রাকৃতিক ধর্মের শেষ বুদ্ধ হচ্ছে গুরুচাঁদ ঠাকুর। তো গুরুচাঁদ ঠাকুরের আশীর্বাদে যোগেন মণ্ডল সাহেব সারা ভারতবর্ষের অবিভক্ত ভারতের আইনমন্ত্রী হয়েছিলেন এবং গুরুচাঁদ ঠাকুরের আশীর্বাদে সেই আইনমন্ত্রী আবার বাবা সাহেব আম্বেদকরকে আমাদের অধিকারগুলো নেওয়ার জন্য ভারতবর্ষের সংবিধান লেখার জায়গাটাতে পাঠিয়েছিলেন। বাবা সাহেব নিজে বাবা হয়েছিল, বাবার অধিকারটা পেয়েছিল যোগেন মণ্ডলের জন্য, গুরুচাঁদ ঠাকুরের জন্য। আর সেই বাবা সাহেবের নামটাকে মুছে দেওয়ার জন্য বাবা সাহেব যে কাজগুলো করেছে, যেমন শূদ্রবংশের কেউ যদি কোনো ভালো কাজ করে সেটাকে মুছে ফেলার জন্য আর্যরা সেটাকে ড্যামেজ করে। যেমন উত্তরপ্রদেশে যখন একজন এই শূদ্রবংশের মুখ্যমন্ত্রী হয়েছিল মায়াবতী, তখন মায়াবতী যে কাজগুলো করেছিল পরবর্তী ক্ষেত্রে সেই কাজগুলো সারা পৃথিবীতে সাড়া ফেলে। সেই কাজগুলোকে ড্যামেজ করার জন্য সেইখানে আর প্রকল্পের সেখানে লোকজনকে সরিয়ে দেওয়া হয়, সেই জায়গাগুলো নোংরায় পরিণত হয়, সময় সময় সেই জায়গাগুলো নষ্ট হচ্ছে। ঠিক সেই রকম বাবা সাহেবের নামটাকে মুছে ফেলার জন্য ডিভিসি যে দুর্গাপুর ভ্যালি কর্পোরেশন, এই দুর্গাপুর ভ্যালি কর্পোরেশনের যে জলাধারগুলো ছিল সেই জলাধারগুলোকে তৎকালীন সেই সময় বামপন্থীরা যে শাসন করতো, জ্যোতি বসু এই কাজটা করতো। জ্যোতি বসু বিহারের মুখ্যমন্ত্রী ছিল তখন লালু প্রসাদ যাদব, আর লালু প্রসাদ যাদব আর জ্যোতি বসু মিলে এই বন্যাটা তৈরি করতো। ঝাড়খণ্ডের জলটা চলে আসতো পশ্চিমবঙ্গের একদম আমাদের হাওড়া জেলা, আমাদের বীরভূম জেলা, আমাদের পশ্চিম মেদিনীপুর জেলা, কিছুটা মুর্শিদাবাদে ঢুকে যেত। আজকে সেই জলটাকে পরিকল্পনা করে আবার সে যে আরএসএসের সরকার চলছে দিল্লিতে, সেই আরএসএস থেকে এই পরিকল্পনা করে ম্যান মেড বন্যা, বৃষ্টি নেই কিন্তু বন্যা হচ্ছে, ম্যান মেড বন্যা। এই ডিভিসিটাকে পরিকল্পিত দীর্ঘদিন ধরে ওখানে টাকা পয়সা দেওয়া হয় না, সেই জলাধারগুলোকে পরিষ্কার করা হয় না, যাতে ওই জায়গাটা নষ্ট হয়ে যায়, সেই পরিকল্পনা আরএসএস থেকে করেছে। কারণ বাবা সাহেব যে ভাকরানাঙ্গাল প্রকল্প করেছিল পাঞ্জাবে, ভাকরানাঙ্গাল ভারতবর্ষের সর্বশ্রেষ্ঠ প্রকল্প, সেখানে বাবা সাহেবের নামটা জ্বলজ্বল করছে। এটা ওদের গাত্রদাহ হয় আরএসএসের, যে অত বড় একটা জিনিস পৃথিবীর বুকে বাবা সাহেব কি সুন্দর করে গেছে। এবার আমাদের ডিভিসিটাও বাবা সাহেব আম্বেদকরের তৈরি, সেখানে তাদের ব্রাহ্মণ্য বংশের বা আর্য জাতির কোনো লোকের নাম সেখানে লাগাতে পারছে না তারা, তাই এই জায়গাগুলোকে নষ্ট করা হচ্ছে। যেমন আমাদের ফারাক্কা ব্যারেজ, এই ফারাক্কা ব্যারেজের যে টাকা পয়সা প্রকল্প, এটাও বাবা সাহেব আম্বেদকরের প্রকল্প, আমাদের মানুষ, দেশের মানুষকে জানতে দেওয়া হয় না। আজকে ফারাক্কা ব্যারেজে যে জল নিয়ে যে প্রতিবেশী দেশের সাথে আমাদের যে ঝগড়া চলছে বা তারা যে হিংসার নজরে আমাদের দেখে, এটা ওই আর্যবংশের জন্যই, আর্যবংশের ওরা দেখাতে চায় যে বাবা সাহেব যে কাজগুলো করে গেছে সেগুলো মানুষের কল্যাণে লাগছে না। তাই ওরা বিভিন্ন কূটনৈতিক পরিকল্পনা করে বাবা সাহেব আম্বেদকরের নামটাকে নষ্ট করার জন্য এই ভাকরানাঙ্গাল প্রকল্প, আবার এই যে ডিভিসি বা এই যে হাওড়া ব্যারেজ, যার জন্য প্রতিবেশী দেশের সাথে আমাদের ঝামেলা, এইগুলোকে দেখাতে চায় যে বাবা সাহেবকে ড্যামেজ করার যে একটা পরিকল্পনা আর্য জাতি করেছে। সংবিধান যখন বাবা সাহেব দিয়েছিল সারা পৃথিবীর মধ্যে, ভারতবর্ষ তথা বহু দেশের, আজকে একটা জিনিস আমি একটা উদাহরণ দিয়ে যাচ্ছি তোমাদের কাছে। আজকে সারা ইউরোপে একটা টাকা চলে, ইউরো বলে একটা টাকা তৈরি হয়েছে, একটা সিস্টেম এসছে। বাবা সাহেব যে টাকার উপরে রিসার্চ করেছিল তার একটাই বই সারা পৃথিবীতে পড়ানো হয়, সে বইটার নাম হচ্ছে প্রবলেম অফ রুপি। হ্যাঁ, তো প্রিয় আমার ভাই বোনেরা, যেটা বলছিলাম যে সারা পৃথিবী আজকে চলছে বাবা সাহেব আম্বেদকরের দানে চলছে। যে বাবা সাহেব আম্বেদকরকে আমার পৃথিবীর শেষ বুদ্ধ গুরুচাঁদ ঠাকুর তৈরি করেছিল। বাবা সাহেব আম্বেদকর টাকা পয়সা বা অর্থনীতির উপরে যে রিসার্চ করেছিল, যে গবেষণা করেছিল, তার যে ফল আজকে সারা পৃথিবী চলছে। তার মধ্যে ভারতবর্ষের রিজার্ভ ব্যাংক এমন একটা সিস্টেমের মধ্যে দিয়ে চলছে, বাবা সাহেব দিয়ে গেছে, এগুলো কেউ বলে না। এই বাবা সাহেবকে ড্যামেজ করার জন্য আজকে আমাদের পশ্চিমবঙ্গে যে বন্যাটা হয়েছে, অনেকে খুব সহানুভূতি দেখাচ্ছে, অনেকে খুব দুঃখ লাগছে লোকের কাছে বলছে, কিন্তু আমাদের অনার্য জাতির যে গ্রামের পর গ্রাম জলে ডুবে গেছে, এটা ইচ্ছাকৃত ম্যানমেড। এটা সেই বামপন্থী আমল থেকে জ্যোতি বসু আর লালু প্রসাদ যাদবের পরিকল্পনা ছিল। প্রত্যেকবার বন্যা বানাতো আর বন্যার নামে দিল্লি থেকে টাকা পয়সা আসতো, সেই টাকা পয়সা আমাদের লোকেরা হাতে পৌঁছাতো না। এটা বামপন্থী আমলে সবাই জানে। তো এবারও তাই হবে। কেন আর্য জাতি আমাদেরকে টোপ বানিয়ে আমাদের নাম দিয়ে টাকা পয়সা কেন্দ্রের কাছ থেকে আনে, কিন্তু আমাদের ঘরের মানুষের মুখে দুটো অন্ন পৌঁছায় না। আমাদেরকে জন্য রেখেছে পচা চাল খেতে হবে, রেশনে যাও পচা চাল খাও। হ্যাঁ, লোকসভা ভোটের পরে 2024 সালে দেখলাম যে মমতা ব্যানার্জি ফুটপাথগুলোকে সব সাফ করে দিয়েছে। আমাদের অনার্য জাতির এসসি এসটি ওবিসি মানুষরা হাহাকার করছে। হ্যাঁ, তাই বাবা সাহেব আম্বেদকরের যে পরিকল্পনাগুলো, বিশেষ করে যে তিনটে বাঁধ, তিনটে ব্যারেজ, ভাকরানাঙ্গাল প্রকল্প, বা ডিভিসি প্রকল্প এবং ফারাক্কা ব্যারেজ, এইগুলোকে ধ্বংস করার জন্য মানে তারা দীর্ঘদিন ধরে পরিকল্পনা করছে। আজকে কংগ্রেস সরকার ছিল দেশ স্বাধীনের পর থেকে, তারপরে মাঝখানে জনতা সরকার, তারপরে এসে আবার বিজেপি সরকার। এরা ওই ডিভিসির যে জলাধারগুলো, এইগুলোকে কোনো সময় পরিষ্কার করে না। কারণ পরিষ্কার করলে কি হবে, ওই বীরভূম জেলা, ওই মুর্শিদাবাদ জেলা, ওই পশ্চিমবঙ্গের পশ্চিম মেদিনীপুর, ওই হাওড়া জেলায় যে চাষ হয়, সেই চাষটা খুব বিরাটভাবে চাষ হবে। আমাদের অনার্য জাতি গ্রামে গঞ্জে বাস করে, তাদের উন্নতি হবে। কারণ আমাদের সংরক্ষণ তো আর্য জাতি দেবে না, আরএসএস দেবে না। যদি আমরা চাষ করে সেই ডিভিসির জলটা ব্যবহার করে, যেটা বাবা সাহেব দিয়ে গেছিলো বা পশ্চিম বাংলা তথা বাংলা প্রদেশের জন্য, এই বাংলা প্রদেশকে ড্যামেজ করার আরএসএস থেকে অনেক পরিকল্পনা। তার প্রথম কারিগর ছিল জ্যোতি বসু, শেষ করার কারিগর। তারপরে এখন মমতা ব্যানার্জি হাহাকার করছে, সেখানে গিয়ে মমতাময়ী মুখ দেখাতে চাইছে। কিন্তু আমাদের এই অনার্য জাতিকে দুটো সুস্থভাবে জীবনযাপন করার জন্য যে পরিকল্পনা বাবা সাহেব দিয়ে গেছিল, হাজার হাজার বছরের লাঞ্ছনা, বঞ্চনা, হাজার হাজার বছরের অত্যাচারের হাত থেকে মুক্তি দেওয়ার জন্য বাবা সাহেব আম্বেদকর সারা পৃথিবীতে প্রবলেম অফ রুপি যে বইটা লিখেছিল, তার উপরে আজকে প্রবলেম অফ রুপির উপরে সারা পৃথিবী চলছে। আজকে আমাদের বাবা সাহেব আম্বেদকরের দেওয়া ফর্মুলাতে বিশ্ব ব্যাংক চলছে, আমাদের রিজার্ভ ব্যাংক চলছে। যে সারা পৃথিবীর অর্থনীতি ধ্বংস হয়ে গেলেও আমাদের ভারতবর্ষের অর্থনীতি, রিজার্ভ ব্যাংক কোনোদিন ধ্বংস হবে না। এই বাবা সাহেব আম্বেদকরের পরিকল্পনা রিজার্ভ ব্যাংক, ঠিক সেই রকম ডিভিসিও বাবা সাহেব আম্বেদকরের পরিকল্পনা। এই বাবা সাহেবের অনুগামীদের যাতে সুস্থভাবে জীবনযাপন করতে না দেওয়া যায়, সেজন্য আরএসএস শুরু থেকে এই পরিকল্পনা, আরএসএসের পরিকল্পনা এবং ভারতবর্ষের যারা আর্য জাতি শাসন করছে তারা পরিকল্পিত এই ম্যান মেড বন্যাকে আজকে ধীরে ধীরে প্রমাণিত হচ্ছে। আমাদের মানুষ শিক্ষিত হচ্ছে, ভারতবর্ষের দলিত মানুষরা, ভারতবর্ষের এসসি, এসটি, ওবিসিরা বুঝতে শিখেছে। তারা জানতে পারছে যে এই বন্যাটাকে প্রতি বছর তৈরি করা হয়, কিন্তু সেই টাকা পয়সা আসে না। আজকে গ্রামের পর গ্রাম জলের তলায় ডুবিয়ে দেওয়া হয়েছে, এটা একটা পরিকল্পনা। আর এই পরিকল্পনা আরএসএস থেকে দীর্ঘদিন ধরে দেশ স্বাধীনের পর থেকে বাবা সাহেবের প্রকল্পকে নষ্ট করার জন্য করে আসা হচ্ছে এবং আমাদের জাতিকে শেষ করার এটা একটা হাতিয়ার, যার জন্য এই জলাধারগুলোকে পরিষ্কারও করা হয় না, আর জলাধারগুলোকে নষ্ট করে বাবা সাহেবের নামটাকে নষ্ট করে দেওয়া হচ্ছে। বাবা সাহেবের পরিকল্পনা যে কাজ করছে না, সেইটা ওরা দেখানোর প্রক্রিয়ার কাজ করে। কিন্তু আমাদের অনার্য জাতি আজকে মহাপুরুষদের দানে আমরা এই জায়গাটায় এসছি, অনার্য জাতি। তো এই অনার্য জাতি কিন্তু ছেড়ে দেবে না। অনার্য জাতি এবার 2000 24 সালের ভোটে দেখিয়ে দিয়েছে নোটাকে কিভাবে ব্যবহার করতে হয়। বাবা সাহেব কিন্তু এই নোটার ব্যবস্থা করে দিয়ে গেছে, আর বাবা সাহেবের ফর্মুলা কিন্তু সারা পৃথিবীতে চলছে। কেউ যদি মনে করে থাকে যে এই অনার্য জাতিকে এইভাবে দমিয়ে রাখা যাবে, কেউ যদি মনে করে যে এই অনার্য জাতির সমস্ত ইতিহাস মুছে ফেলে দেওয়া যাবে, কেউ যদি মনে করে যে সামান্য দুটো রেশনে ফ্রি চাল দিয়ে অনার্য জাতিকে পকেটে পুষে রাখা যাবে, কেউ যদি মনে করে যে সাইকেল দিয়ে, বা কেউ যদি মনে করে যে দুটো লক্ষ্মী ভাণ্ডার দিয়ে অনার্য জাতিকে আমি পকেটে পুরে রাখবো, এটা ভুল চিন্তা। ধর্ম দিয়ে কোনোদিন মানুষের উদ্ধার হয়নি, ধর্ম কোনোদিন মানুষকে শান্তি দেয় না, ধর্ম হিংসা জানায়, ধর্ম হচ্ছে হিংসার হাতিয়ার। এই ধর্ম দিয়ে আজকে 10,000 বছর ভারতবর্ষকে যে হিংসার জায়গা দিয়ে গেছে, আজকে পৃথিবীতে ইউরো বলে একটা টাকা প্রচলিত আছে, সারা ইউরোপ জুড়ে এই টাকাটা চলছে। বাবা সাহেব এত সুন্দর একটা প্রবলেম অফ রুপির উপরে থিওরি দিয়েছে, যে থিওরির উপরে, প্রবলেম অফ রুপির উপরে সারা ইউরোপের যে প্রজাতি আর্য জাতি, তারা ইউরো বলে একটা টাকা, সারা সমস্ত দেশে একটাই টাকা চলছে, সেই টাকাটার নাম হচ্ছে ইউরো। কিন্তু ভারতবর্ষে যে বাবা সাহেব যে জিনিসগুলো দিয়ে গেল, বাবা সাহেবকে এই শুধু ছোট জাতের জন্য বাবা সাহেবের নামটা বলতে দেয় না এরা, বাবা সাহেবের নামটাকে জানতে দেয় না। আজকে ভারতবর্ষে ভাকরানাঙ্গাল প্রকল্প বাবা সাহেবের হাতে তৈরি, আজকে ফারাক্কা ব্যারেজ প্রকল্প বাবা সাহেবের হাতে তৈরি, আজকে ডিবিসি ব্যারেজ বাবা সাহেবের হাতে তৈরি। সেই বাবা সাহেবকে ড্যামেজ করার জন্য এই ম্যানমেড বন্যা আজকে দেশ ভাগের পর থেকে জ্যোতি বসু প্রথম শুরু করেছিল লালু প্রসাদ যাদবকে দিয়ে, এখন মমতা ব্যানার্জি আর নরেন্দ্র মোদীর গটাপে হচ্ছে এই পশ্চিমবঙ্গের ম্যানমেড বন্যা, আমার অনার্য জাতিকে ধ্বংস করার পরিকল্পনা। কিন্তু অনার্য জাতিরা জানে, অনার্য জাতিরা জানে আর একটা প্রজন্ম আমার আসুক, আর্যদেরকে এই ভারতবর্ষ থেকে কীভাবে তাড়াতে হয় তারা সেই প্রকল্প তৈরি করে নিয়েছে অনার্য জাতি। এবার 2024 সালে নোটা দেখিয়ে দিয়েছে ভারতবর্ষের নোটা কাকে বলে। এরপরে আবার নতুন পরিকল্পনা আসছে, অনার্য জাতি তৈরি করছে।
অনেক কথা ভুলভাল বলছেন এগুলো আপনি।
এক মিনিট দাঁড়ান, আপনার সাথে কথা না। প্রিয় আমার অনার্য ভাই বোনেরা, তাই তোমাদের কাছে আমার একটা শেষ নির্দেশ যে আমাদের এই জাতিকে শেষ করার পরিকল্পনা সবসময় থাকবে। তো অনেক কিছু বলার ছিল, তো প্রথমে বাবা সাহেব আম্বেদকর থেকেই আজকে আমি বললাম বাবা সাহেবকে কীভাবে সারা পৃথিবী স্যালুট করে আর সারা ভারতবর্ষের আর্য জাতি কীভাবে ড্যামেজ করে, এইটা তোমাদের প্রথম বুঝতে হবে, নাহলে নিজের বংশকে তুমি বোঝাতে পারবে না। তো আজকে যে জায়গাটা থেকে আজকে আমার এই দুঃখ কষ্টের কাহিনীগুলো, কথাগুলো দলিত মানুষের, এসসি এসটি ওবিসি মানুষের কাছে পৌঁছে যাওয়ার যে জন্য আমি এটা করছি, তো এটাকে তোমরা নিজের পরিবারে, নিজের বন্ধুবান্ধবের সঙ্গে আলোচনা করো, জানতে পারবে, আরও উত্তর প্রত্যুত্তর বেরোবে এর থেকে, তার থেকে তোমার কালচারটা বেরোবে। শুধু ঘরে বসে থেকে আগামী প্রজন্মকে বাঁচাতে পারবে না। তাই আগামী 2026 যে ইলেকশন আসছে, সেখানে কিভাবে কি করবে নিজের সিদ্ধান্ত তুমি নিজেই নেবে, অনার্য জাতির স্বার্থে যাতে তোমার সিদ্ধান্তটা যায়, সেই নির্দেশ আমি দিতে চাই। জয় মহাপুরুষ, জয় মহাপুরুষ, জয় মহাপুরুষ।